বন্ধুরা, আমরা আজকে দেখাবো JLPT রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিভাবে আপনারা ইউজার প্যানেলের যেই ফর্মটা সাবমিট করতে হয় সেটা খুব ইজিলি সাবমিট করবেন। জোয়াবের মাধ্যমে JLPT registration করে থাকি। তারা অনেক সময় আমরা যখন ইউজার প্যানেলে যাই ঠিক এইরকম একটি ফর্ম থাকে। তো এই ফর্মটা যখন আমরা পূরণ করতে যাই অনেক সময় সমস্যার সম্মুখীন হই। তো আমি আজকে এটা সলভ করে দেব। এর জন্য প্রথমে দেখেন আমাদের না টেস্ট লেভেল, আমি N5 এরটা দেখাচ্ছি, সবগুলা এরকমভাবেই করতে পারবেন। N5 দেখেন, টেস্ট সাইট ঢাকা, আমার নাম এবং নেটিভ ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু অটোমেটিক এই চারটা অপশন 1 2 3 4, এই চারটা অপশন দেয়া থাকবে, এগুলো আপনার পূরণ করতে হবে না। আপনি পূরণ করবেন এই যে 5 number, institution where your studying or studied Japanese language, অর্থাৎ আপনি কোন ইনস্টিটিউশন থেকে জাপানিজ ভাষা শিখেছেন। তো এখানে আমি দেখেন মেইজি japan school দিয়ে দিয়েছি, অর্থাৎ আমি মেইজি থেকে শিখেছি। আমি এখানে যেভাবে পূরণ করেছি ঠিক আপনারাও এভাবে পূরণ করবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো এখানে 6 নম্বরে দেখেন প্লেস অফ লার্নিং জাপানিজ, অর্থাৎ প্লেস অফ লার্নিং জাপানিজ যে অপশনটা আছে এখানে আপনারা 5 সিলেক্ট করবেন। Reason for taking this exam, অর্থাৎ number 7 reason for taking this exam, এটা 4। Number 8 occupation, choose a number from 1 to 6, এই অকুপেশনে দিবেন 3। অকুপেশনাল ডিটেইলস এখানে দিবেন 6। নাম্বার 9 অকুপেশনাল ডিটেইলস এখানে দিবেন 6। Media via which you come into contact with Japanese, এটাতে দিবেন 8। এরপরে আসি 11 উইথ এ টিচার, এখানে 1 2 3 4 চারটাই সিলেক্ট করে দিবেন। এরপরে 12-এ আসেন, এখানে উইথ ফ্রেন্ডস এটা 1 সিলেক্ট করে দিবেন। উইথ ফ্যামিলি যেটা নাম্বার 13 উইথ ফ্যামিলি এটা দিবেন 5। উইথ এ সুপারভাইজার এটা দিবেন 5। উইথ কলেজিয়াস এটা দিবেন 5। উইথ কাস্টমার্স এটাও দিবেন 5। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এগুলোর একটিও পূরণ করতে হবে না। অর্থাৎ এখানে যেটা আছে টাইমস অফ টেকিং JLPT, মানে আপনি কতবার JLPT এক্সামে অংশগ্রহণ করেছেন। তো N1, N2, N3, N4, N5 এই পাঁচটা অপশন থেকে আপনি যদি এর আগে দিয়ে পাস করে থাকেন পাস দিবেন, ফেল করে থাকলে ফেল দিতে পারবেন। তো যেহেতু নতুন কেউ এই অপশনগুলো একটাও পূরণ করতে হবে না।
পূরণ না করে যতটুকু পূরণ করলাম ঠিক এতটুকু আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি এভাবে পূরণ করে আপনারা সাবমিট করে দেবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এখানে লেখা আছে JLPT form please check before submit, you can't edit after submit. অর্থাৎ আপনি এখানে যে তথ্যগুলো দিবেন এগুলা যেন ভুল না হয়, ভুল হলে কিন্তু আপনি আর পরবর্তীতে এডিট করতে পারবেন না। তো বন্ধুরা, এখন একটি গুরুত্বপূর্ণ কথা বলি। আমরা পূরণের সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা এইখানে যেই অপশনগুলো আছে এগুলা ভুলে যে কোনো একটা পূরণ করে ফেলি। তো তখন দেখেন আমি যদি এখানে একটা ভুলে পূরণ করে ফেলি তাহলে কিন্তু এটা মানে আর উঠানো যায় না। হ্যাঁ, আমি ভুলে পূরণ করে ফেলছি, তো এটা এখন আমি সরাবো কিভাবে? তো তখন আমার কি করতে হবে, দেখেন আমি যদি ক্লোজ করে দেই আবার ঢুকি, তো সেক্ষেত্রেও এই অপশনগুলো কিন্তু থাকেই, অর্থাৎ আমি উঠাতে পারবো না, চাইলেও উঠাতে পারবো না। এখন কি করব, করণীয় কি? তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা লগ আউট করে দেবেন, জাস্ট লগ আউট করে দেবেন। শুধুমাত্র নতুন করে লগ ইন করলেই আপনারা নতুন পেজ পাবেন, নতুন করে নতুন পেজ পাবেন জাস্ট লগ ইন করলেই। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিও যদি খুব বেশি ভালো লাগে লাইক কমেন্টস তো করবেন আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।